আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন, সে প্রত্যাশা রেখে কোরবানির আগ মুহূর্তে এই যে ডিমান্ডগুলি, আমাদের অনেকগুলো ফার্নিচার রেডি হয়ে গেছে, আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে যাব। তো আপনাদের যদি ভালো লাগে সংগ্রহ করবেন। আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবন স্টেডিয়াম কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। এখনও ফাইনাল বার্নিশটা দিবে আজকে, কালকে কিংবা পরশু দিন ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাওয়ার আগ মুহূর্তে চাচ্ছি ভিডিওগুলি ধারণ করে রাখার জন্য, আপনাদের সামনে নিয়ে যাওয়ার জন্য আর কি। যদি ভালো লাগে আপনারা সকলে সংগ্রহ করতে পারবেন। আমরা দিচ্ছি হচ্ছে পাহাড়ি সেগুন কাঠের ফার্নিচার, একদম পাহাড়ি যেটা সেগুন কাঠ। আমাদের কাঠের যে প্লাইবার কিংবা কাটাগুলি আপনারা বুঝতে পারবেন দেখলেই। আমাদের যে কাজটির ধরন, এটা এখনো শেষ করে রাখছে। এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে যে ধুলাবালু, এগুলো আপনারা দেখতেছেন। এটা অনেক ফিনিশিং হবে ইনশাল্লাহ। ফিনিশিং মালগুলো দেখাবো, তাহলে বুঝতেই পারবেন আর কি। তো মোটামুটি বাইরে রেখেছে, এই মুহূর্তে চাচ্ছি ভিডিওটা একটু করে ধারণ করে দেওয়ার জন্য। এটা হলো বার্নিশ গোডাউন সাইট, আপনারা দেখতে পাচ্ছেন সকল সে এখানে বার্নিশের কাজটা করতেছে। তো শোরুমে জায়গা নেই, তার কারণে এখানে ধারণ করে আপনাদের সামনে দিতে হবে আর কি। যদি আপনাদের ভালো লাগে, সিম্পল এই কাজ করা হয়েছে। সমস্ত ভিতরে আমাদের কোনো অন্যান্য কিছু নেই, সমস্ত সেগুন কাঠ। তো এই হিসাবে ডিমান্ডের যে প্রাইসগুলো সেগুলো মোটামুটি রয়েছে। ঢাকায় তো অনেক সস্তা পান, এগুলো তো কেরোসিন কাঠ কিংবা মেগুনি কাঠ এভাবে করে দেয়। 1 ইঞ্চি কাঠ দেওয়া, আমাদের আস্ত একটা কাঠ দেওয়া, যেটা আমরা গদি করি নাই, সেটা আবার আপনাদেরকে আমরা দেখাইতে পারি। এই যে আমাদের যে পায়াগুলি, এগুলো আস্ত একটা কাঠ দিয়ে করা, এই যে দেখতে পাচ্ছেন একদম আস্ত কাঠ এভাবে করে দেওয়া আর কি। তো এই ডিমান্ডগুলি আপনারা চাইলে আমাদের থেকে কাপড়গুলো এই দামের ভিতরে অন্যান্য কালারও আপনারা নিতে পারেন। যদি এর থেকে দাম বেশি কম হয়, আমরা 500 টাকার ভিতর কাপড়গুলো বাজেট রাখি। আপনারা এর যদি বেশি দামে কাপড় কিনেন তাহলে এই টাকাটা একটু বাড়বে আর কি। বাকিগুলো সবই ঠিক আছে ইনশাল্লাহ। তো এই ডিমান্ডটি প্রাইস হচ্ছে 45,000 টাকা করে, সম্পূর্ণ সেগুন কাঠের উপর। এর বাইরে দেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, এসএ পরিবহনের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি আপনাদেরকে সরাসরি। আপনারা চাইলে বান্দরবান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও বেশ কিছু প্রোডাক্ট প্রস্তুত করতেছি, শেষ করতেছি আর কি। দেখতে পাচ্ছেন এই যে একটা কাঠ ফাইনালি বার্নিশটা শেষ করবে। আরও না দেখার সমস্যা নেই। তো তাকে আরও দুইটা ডিমান্ড কাজ করতেছে ফাইনালি বার্নিশটা দেওয়ার জন্য আর কি। তো চাইলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি ভিজিট করতে পারেন আমাদের দোকানে। এটা হচ্ছে বার্নিশ গোডাউন সাইট। আপনারা যারা পুরনো আমাকে দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন।
এটা হচ্ছে বার্নিশ গোডাউন সাইড, সম্পূর্ণ প্রোডাক্টগুলি কমপ্লিট করা হচ্ছে আর কি। এখানে একটু অন্ধকার, ভিতরেরগুলো হয়তো বাইরে নিয়ে ভিডিওগুলো দেখাইতে হবে একটা একটা করে আর কি। এই যে ডাইনিংটা রেডি হয়ে এখানে রেখেছে, ওয়ার্ডরোবটা এখানে রেখেছে। এখানে যদি একটু অন্ধকার, আলোর লাগবে অবশ্যই, বুঝতে পারতেছেন। তো যাই হোক, চেষ্টা করব বাইরে নিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য আর কি। আমি ডিমান্ডটা নিয়ে আপনাদেরকে সূত্র ধরে এগুলো দেখালাম। যদি ভালো লাগে আমাদের এই যে কারুকাজ প্রোডাক্ট, আপনারা যারা আমাদেরকে দেখে থাকেন সবসময় বুঝতে পারেন যে আমরা কী কাঠ দিচ্ছি না দিচ্ছি। আপনারা বুঝতে পারবেন হলে আমাদের যে কাঠের যে ফাইবারগুলো দেখতেছেন সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভালোটাই পাবেন, সে প্রত্যাশা রাখতে পারেন। তো বার্নিশের যে কালার সেটা হচ্ছে আসলে এক এক জনের এক এক রকম চাহিদা থাকে, কেউ কাঠ কালার, কেউ একটু ডিপ কালার, যে যেভাবে চায় আমরা ওভাবে দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। তো ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।